কিয়ামতের দিন বাচ্চাদের বিচার বা হিসাব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ রহমতের অধিকারী হবেন। যারা বয়সের কারণে শারীরিকভাবে বা মানসিকভাবে পূর্ণ দায়িত্বশীল নয়, অর্থাৎ যারা বালেগ প্রাপ্তবয়স্ক হয়নি, তাদের প্রতি আল্লাহ বিশেষ রহমত করবেন। এখানে বিস্তারিতভাবে বিষয়টি তুলে ধরা হল। এক, বাচ্চাদের বালেগ হওয়ার পূর্বাবস্থা। ইসলামে বালেগ বা প্রাপ্তবয়স্ক হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বালেগ হওয়ার পর একজন ব্যক্তির উপর ইসলামের সকল বিধান, যেমন নামাজ, রোজা, জাকাত ইত্যাদি পালন বাধ্যতামূলক হয়ে যায়। কিন্তু যে শিশু বালেগ হয়নি, অর্থাৎ সে এখনও প্রাপ্তবয়স্ক নয়, তার উপর এই দায়িত্বগুলো আরোপিত হয় না। নবী বলেছেন, তিনটি শ্রেণীর মানুষকে কলম হিসাবের দায়িত্ব থেকে উঠিয়ে নেওয়া হয়েছে: ঘুমন্ত ব্যক্তি যখন না জাগে, শিশু যতক্ষণ না সে বালেগ হয় এবং পাগল যতক্ষণ না সে সুস্থ হয়। তিরমিজি। এই হাদিস থেকে বোঝা যায়, শিশুরা যতক্ষণ না বালেগ হচ্ছে ততক্ষণ তাদের উপর কোনো পাপ বা দায়িত্বের হিসাব হবে না। দুই, অপ্রাপ্তবয়স্কদের জন্য রহমত। যেসব শিশু বালেগ হওয়ার আগেই মারা যায়, ইসলামী বিশ্বাস অনুযায়ী তারা আল্লাহর বিশেষ রহমতের অধিকারী। তাদের কোনো পাপের দায় থাকে না এবং তাদের পরকালে জান্নাতের সুসংবাদ দেয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিশুদের পাপমুক্ত এবং নিষ্পাপ হিসেবে বিবেচনা করেন। একটি হাদিসে নবী মুহাম্মদ বলেছেন, মুসলিমদের শিশুরা জান্নাতের পাখি হবে এবং তারা জান্নাতে আল্লাহর আরশের নিচে থাকবে। মুসলিম। এতে বোঝা যায় মুসলিম শিশুদের জন্য জান্নাত নিশ্চিত। এরা জান্নাতে আল্লাহর সান্নিধ্যে থাকবে এবং তারা জান্নাতে আনন্দের মধ্যে থাকবে। তিন, অমুসলিম শিশুদের অবস্থা। অমুসলিম শিশুদের বিচার নিয়েও বিভিন্ন মতামত রয়েছে। অধিকাংশ আলেম বিশ্বাস করেন যে যেসব শিশু অমুসলিম পরিবারে জন্ম নিয়েছে এবং বালেগ হওয়ার আগেই মারা গেছে, তাদের জন্য আল্লাহর বিশেষ বিচার হবে। তাদের দায়মুক্ত করে আল্লাহ তাদের প্রতি রহমত করবেন। কিছু আলেমের মতে এদেরকে কিয়ামতের দিন বিশেষভাবে পরীক্ষা করা হবে, যা আল্লাহর ন্যায় বিচারের অংশ। চার, শিশুদের জান্নাতে প্রবেশের বিশেষ মর্যাদা। ইসলামের বিভিন্ন হাদিসে উল্লেখ করা হয়েছে, শিশুদের মৃত্যুর পর তারা জান্নাতের বিশেষ মর্যাদায় আসীন হবে। তারা জান্নাতের দরজা খুলে দেবে তাদের মা বাবার জন্য। এমনকি তাদের মৃত্যুর কারণে মা বাবা যদি ধৈর্য ধারণ করে, তাহলে তাদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো শিশুকে আল্লাহ তার মা বাবার কাছ থেকে তুলে নেন, মৃত্যু দেন, তখন আল্লাহ ফেরেশতাদের বলেন, তোমরা কি আমার বান্দার সন্তানকে নিয়ে এসেছ? তখন ফেরেশতারা বলে, হ্যাঁ। আল্লাহ বলেন, আমার বান্দা কি বলেছে? ফেরেশতারা বলে, সে মা বাবা সবর করেছে এবং তোমার প্রশংসা করেছে। আল্লাহ তখন বলেন, তোমরা জান্নাতে তার জন্য একটি ঘর তৈরি করো এবং তার নাম রাখো বাইতুল হামদ, প্রশংসার ঘর। তিরমিজি। পাঁচ, শিশুরা পাপমুক্ত।
শিশুরা যতদিন বালেগ না হয় ততদিন তারা পাপমুক্ত থাকে। তাদের কোনো ভুল ত্রুটি বা দোষের জন্য আল্লাহ তাদের শাস্তি দেন না। কিয়ামতের দিন তাদের বিচার হবে না, বরং তারা আল্লাহর রহমতে পূর্ণ থাকবে। ছয়। পিতামাতার ওপর শিশুদের প্রভাব। যেসব বাচ্চা অল্প বয়সে মারা যায় তারা জান্নাতে গিয়ে তাদের পিতামাতার জন্য সুপারিশ করবে। হাদিসে এসেছে, যে কোনো মুসলিমের তিনটি সন্তান ছোট বয়সে মারা যায় তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের মা বাবার জন্য সুপারিশ করবে। বুখারী। সারসংক্ষেপ। কিয়ামতের দিনে শিশুদের বিচার সম্পূর্ণ আল্লাহর রহমতের উপর নির্ভরশীল। ইসলামী শিক্ষা অনুযায়ী অপ্রাপ্তবয়স্ক শিশুরা পাপমুক্ত এবং কিয়ামতের দিন তাদের কোনো কঠিন হিসাবের মুখোমুখি হতে হবে না। আল্লাহ তাদের প্রতি তাঁর অশেষ রহমত প্রদর্শন করবেন এবং তারা জান্নাতে প্রবেশ করবে, যেখানে তারা অনন্ত শান্তি এবং সুখে থাকবে।